West Bengal-এ election preparation-এর মাঝেই আজ Kolkata থেকে breaking news হল, একটি ED raid পরিণত হয়েছে একটি political storm-এ, চিফ মিনিস্টারের একটি ড্রামাটিক ইন্টারভেনশনে এবং একটি হাইকোর্ট শোডাউনে, যেটা শেষ পর্যন্ত প্রসিডই করতে পারেনি। চলুন, পুরো বিষয়টি ডিটেলে দেখে নেওয়া যাক। আজ ভোরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট Kolkata র একাধিক জায়গায় ম্যাসিভ রেড শুরু করে, যার মধ্যে ছিল পলিটিক্যাল কনসালটেন্সি আইপ্যাকের সঙ্গে যুক্ত কি স্ট্র্যাটেজিস্ট Pratik Jain-এর অফিস এবং বাড়ি। এই রেডটি অ্যালাইজেডলি একটি কোল স্মাগলিং কেসের সঙ্গে যুক্ত মানি লন্ডারিং প্রোবের অংশ। এজেন্সির বক্তব্য অনুযায়ী, তারা Prevention of Money Laundering Act বা PMLA-এর অধীনে কাজ করছিল, যাতে এই মামলার সঙ্গে যুক্ত এভিডেন্স সিজ করা যায় এবং ফাইন্যান্সিয়াল ফ্লোজের বিষয়ে আরও গভীরে তদন্ত করা যায়। রেড চলাকালীনই আসে সেই টুইস্ট, যেটা নিয়ে এখন সবাই কথা বলছে। West Bengal Chief Minister Mamata Banerjee senior police অফিসিয়ালসদের সঙ্গে নিয়ে Pratik Jain-এর রেসিডেন্সে চলমান রেডের মাঝেই সেখানে পৌঁছে যান। তিনি বিল্ডিং থেকে বেরিয়ে আসেন একটি গ্রিন ফোল্ডার এবং আরও কিছু ফাইলস হাতে নিয়ে। তার দাবি, এইগুলোর মধ্যে ছিল পার্টি ডকুমেন্টস, হার্ড ড্রাইভস এবং তার পলিটিক্যাল পার্টির ইলেকশন স্ট্র্যাটেজির সঙ্গে যুক্ত সেন্সিটিভ ডেটা, এবং তিনি বলেছেন যে সেগুলো প্রোটেক্ট করার জন্যই তিনি বের করে নিয়ে এসেছেন। ইডির মতে, এখানেই বিষয়টি থেমে থাকেনি। তার কনভয় সোজা চলে যায় আইপ্যাকের সল্ট লেক অফিসে, যেখানে তিনি এবং তার এইডস স্টেট পুলিশের সহায়তায় অ্যালেজেডলি আরও ডকুমেন্টস এবং ইলেকট্রনিক এভিডেন্স সেখান থেকে সরিয়ে নেন। এই ঘটনাই একটি সাধারণ রেডকে পরিণত করেছে একটি ফুল ব্লোন পলিটিক্যাল এবং লিগ্যাল ক্রাইসিসে। এখন দুই পক্ষই নিজেদের অভিযোগ নিয়ে একে অপরকে অ্যাকিউজ করছে। চিফ মিনিস্টার মিস Mamata Banerjee বলেছেন যে ED কোনো লফুল সার্চ চালাচ্ছিল না, বরং 2026 পোলসের আগে ইন্টারনাল পার্টি এবং ইলেকশন রিলেটেড ডেটা সিজ করার চেষ্টা করছিল। তিনি এই অ্যাকশনকে পলিটিক্যালি মোটিভেটেড এবং আনকনস্টিটিউশনাল বলে আখ্যা দেন। অন্যদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে তিনি ক্রুশিয়াল এভিডেন্স সরিয়ে নিয়ে একটি অনগোয়িং ইনভেস্টিগেশনে অবস্ট্রাকশন সৃষ্টি করেছেন। ইডির দাবি, তার এই কাজগুলো PMLA-এর অধীনে চলমান প্রোবে ইন্টারফেরেন্স হিসেবে গণ্য হতে পারে। এদিকে অপোজিশন পার্টিজও চিফ মিনিস্টারের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনের দাবি তুলেছে। তাদের যুক্তি, রেড চলাকালীন তার আচরণ আনলফুল ছিল। এই সমস্ত কেয়সের মধ্যেই, যখন টেনশন ইতিমধ্যেই স্কাই হাই, তখন বিষয়টি পৌঁছায় Calcutta High Court-এ। কিন্তু হিয়ারিং প্রসিড করা যায়নি, কারণ কোর্টরুমের ভেতরে কেয়স, ক্রাউডিং এবং ডিসরাপশন এতটাই বেড়ে যায় যে হনারেবল জাজ মামলাটি জানুয়ারি 14, 2026 পর্যন্ত adjourn করতে বাধ্য হন। দুই পক্ষের কাউন্সিল অত্যন্ত ভেহেমেন্টভাবে তাদের আর্গুমেন্টস উপস্থাপন করছিলেন।
একে অপরের বক্তব্যে কোনো অ্যাটেনশন না দিয়েই। ওয়েস্ট বেঙ্গলের কাউন্সিলও বলেন যে এটি একটি ম্যাটার অফ পাবলিক ইন্টারেস্ট, যার পর হনারেবল জাজ প্রশ্ন করেন যে তাহলে কেন পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসেবে কেস ফাইল করা হয়নি? কিন্তু অতিরিক্ত আনরুলি আর্গুমেন্টসের কারণে, যেখানে নয়েজ ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছিল না, জাজ র্যাপিডলি বলেন যে প্রসিডিংস not audible. এর মাধ্যমেই বোঝা যায় বিষয়টি কতটা এক্সপ্লোসিভ হয়ে উঠেছে এবং সেই কারণে ম্যাটারটি নেক্সট ডেটের জন্য অ্যাডজার্ন করা হয়। এখন প্রশ্ন হল, why this matter has captured the nation? যা শুরু হয়েছিল একটি শিডিউলড ইনভেস্টিগেশন হিসেবে, তা এখন পরিণত হয়েছে একটি পলিটিক্যাল স্টর্মে, যেখানে ডেটা থেফট, কনস্টিটিউশনাল ওভাররিচ এবং centre vs state power টাসেলের অভিযোগ উঠে আসছে। এবং এই সব কিছুই ঘটছে যখন ওয়েস্ট বেঙ্গল এগিয়ে চলেছে একটি ক্রুশিয়াল ইলেকশনের দিকে। তাই স্টোরি এখানেই শেষ নয়, আমরা আপনাদের প্রতিটি আপডেট পৌঁছে দেব। তাই অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না সব লেটেস্ট ডেভেলপমেন্টসের জন্য এবং কমেন্টে আমাদের জানান, আজ কলকাতায় আসলে কি ঘটেছিল বলে আপনি মনে করেন।